সস্তা ভরে বস্তা একটা কথা আছে না, আমার ক্ষেত্রে আজকে তেমনই হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজব্যান্ডের সাথে বাইরে যেয়ে সব ধরনের ফলমূল কিনে নিয়ে আসলাম। তবে প্রথম যে কথাটা বলেছি, সস্তা ভরে বস্তা মোটেও কিন্তু তেমন না। বাজারে যা অবস্থা, অনেক দাম, সব কিছুরই চড়া দাম। বাসায় বেশ কদিন ধরে একদম ফলমূল শেষ হয়ে গিয়েছিল, সেজন্যই আজকে সব ধরনের ফলমূল নিয়ে আসলাম। তো এদিকে প্রথমেই আমি দুটো পাকা পেঁপে আর কলা নামিয়ে নিয়েছি। কলা তো আমার বাচ্চারা সবসময় খেয়ে থাকে। এই ছোট কলাটা সরফি কলা বলা হয়, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দুইটা পেঁপে নিয়ে আসছি। পেঁপে আমরা খাই, আসলে ওজন কমাতেও সাহায্য করে, পেট পরিষ্কার রাখতেও কিন্তু সাহায্য করে। আর এই যে এটা হচ্ছে আম, এই আমের নামটা কি যেন ভুলে গেছি, এটা নতুন একটা আমের নাম বললো ওইদিকে, আমি আসলে সঠিক মনে নেই। তো এটা নিয়ে এসেছিলাম তিন কেজি। আর এখানে আছে লটকন, বছরের এই প্রথম লটকন কিনলাম। তারপর নিয়ে এসেছি ড্রাগন ফল। ড্রাগন ফলটা আমি ফেসবুকে দেখেছিলাম একশো বিশ টাকা কেজি করে, কিন্তু আমি যেই কিনতে গিয়েছি ওইখানে তো দেড়শো টাকার কমে দিবেই না। তো যাই হোক, অগত্যা তাও নিয়ে আসলাম দুই কেজি। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তারপর হচ্ছে আপেল নিয়ে এসেছি। তো সব কিছু আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। যেহেতু আমার ঘরে দুইটা ছোট বাচ্চা আছে, তারা কিন্তু এই ফলমূলগুলো খেতে খুবই ভালোবাসে, সেজন্য ওদের জন্য নিয়ে এসেছি। মানে ওদের পছন্দের কিছু, আমাদের পছন্দের কিছু। তো ফলমূল কিনে নেওয়ার আগে একটু স্বপ্নতে গিয়েছিলাম, স্বপ্ন থেকে টুকটাক বাজার করে নিয়ে এসেছি ওদের সকালে নাস্তার জন্য। এখানে এই রিং চকোগুলো আমার বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে কিছু সবজিও আছিল, শসাটা আমি একটু আগলা করে রাখলাম। আর এখানে হচ্ছে একটা কোরিয়ান ঝাল নুডলস, এই নুডলসটা আমি কখনো ট্রাই করিনি, সেজন্য নিয়ে আসলাম এটা। আর একটা কফি। তারপর আমি তো হচ্ছে চিনি খাই না, চিনির অবলিক যেটা সেটা নিয়ে এসেছি, মানে স্টেভিয়া আর কি। আর এখানে হচ্ছে কাঁকড়া। কাঁকড়া তো আমরা অনেক খাই, হয়তো আপনারা নাক সিটকাতে পারেন, তবে কাঁকড়ার আর চিংড়ির স্বাদ সেম টু সেম। যারা এখনও খাননি খেয়ে দেখতে পারেন, আসলে কিন্তু অনেক মজা। তো এর মধ্যে কিছু তরিতরকারিও ছিল, টমেটো, তারপর লতি। লতি তো আমার অনেক বেশি ফেভারিট। আর হচ্ছে লাল শাক নিয়ে এসেছি। তো সবগুলো জিনিস নামিয়ে নিলাম। আর এখানে একটা ব্রেড ছিল সকালের নাস্তার জন্য। তো এই তো সব কিছু নামিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে রেখে দিব জায়গা মতো। এই এই ছিল আজকে আমার বাজার করা আর কি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বাজারগুলো গুছিয়ে রেখে বাচ্চাদের পড়াতে চলে এসেছি, কারণ আমি বাজারে বিকেলে গিয়েছিলাম, এসে ভিডিও করে গুছিয়ে রেখে তারপর বাচ্চাদের পড়াতে বসে গেলাম। তো ওদের হোমওয়ার্কগুলো করা শেষ, এখানে ওরা এমনিই বাসায় পড়তেছে আর কি। আমার বাচ্চাকে, ছোটোটাকে বললাম যে তুমি একটু সরায় সরায় ক খগুলো লিখো, আর বড়টা হচ্ছে পাঁচের নামতা ছয়ের নামতা এগুলো লিখছিল। সারাদিন কিন্তু অনেক ব্যস্ততায় কাটে, তবুও আপনাদের সাথে যতটুকু পারি ততটুকুই শেয়ার করি, পুরোটা দিন তো আর শেয়ার করতে পারি না। যাই হোক, আজকের মতো এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন।